শ্রাবণ মাস, বেশ গুমোট, বৃষ্টি আসবে। সব ঋতুর মধ্যে বর্ষাই আমার সবচাইতে প্রিয়। নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহি। সকালে ডাকে কিছু পত্রপত্রিকা আর একটি চিঠি এসেছে। টাটকা টাটকা চিঠি পড়ে ফেলাই আমার অভ্যাস। কার চিঠি? প্রিয় রবিবাবু। হুম, নিচে লেখা ইতি রানু।
প্রিয় রবিবাবু, আমি আপনার গল্পগুচ্ছের সব গল্পগুলো পড়েছি আর বুঝতেও পেরেছি, কেবল ক্ষুধিত পাষাণটা বুঝতে পারিনি। আচ্ছা, জয় পরাজয় গল্পটা শেষে শেখরের সঙ্গে রাজকন্যার বিয়ে হলো না? কিন্তু আমার দিদিরা বলে শেখর মরে গেল। আপনি লিখে দেবেন যে শেখর বেঁচে গেল আর রাজকন্যার সঙ্গে তার বিয়ে হলো, কেমন? আমার আপনাকে দেখতে খুব ইচ্ছে করে, একবার নিশ্চয়ই আমাদের বাড়ি আসবেন। না এলে আড়ি, এলে আপনাকে শোবার ঘরে শুতে দেব। আমাদের পুতুলও দেখাবো। ইতি রানু।
আশ্চর্য, ইতি রানু। ঠিকানাটা দেখা যাক। অগস্ত্যকুণ্ড, বেনারস সিটি, বেনারস। হ্যাঁ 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 হ্যাঁ, সেখানে সংস্কৃতের অধ্যাপক ফণীভূষণ অধিকারীর বাড়ি। ফণীবাবুর বাড়ির কোনো শিশু লিখেছে বলে মনে হয়। হ্যাঁ, একখানা উত্তর দেওয়া দরকার, একখানা উত্তর দেওয়া দরকার। আমাকে দেখলে ভয় পেয়ে যাবে। আমি দাড়ি গোঁফওয়ালা, ভয়ঙ্কর চেহারা, আমার অনেক বয়স, সাতান্ন।
কবিদের আবার বয়স বাড়ে নাকি? আপনার বয়স সাতাশ, এর থেকে আর আপনার বয়স বাড়বে না। শুনুন, আমরা কলকাতায় যাচ্ছি, ভবানীপুরে বাড়ি ভাড়া নেওয়া হবে।
আমার নাম রবি ঠাকুর, পদ্য লিখি। আমার আদরের ছেলে শ্রমিক চলে গেল, তারপর গেল আমার মেয়ে বেলি। মৃত্যু অনন্ত জীবন প্রবাহের অঙ্গ। আমি একটা ভাড়া গাড়ি ডেকে বললুম ভবানীপুরের দিকে যেতে। রানু, রানু, রানু।
এ কে? এক নগ্নিকা বালিকা, দুধে আলতা গায়ের রং, সরল হরিণী চোখ, অঙ্গে একটি সুতো নেই। এ বালিকা বুঝি জন্ম মৃত্যুর অতীত, কালের চিহ্ন বুঝি ওকে স্পর্শ করে না।
এসো, তুমি ভেতরে এসো।
তুমি বুঝি রানু?
আমার ভালো নাম হলো প্রীতি, কিন্তু আপনি আমাকে রানু বলেই ডাকবেন। আপনি যে কর্তার ইচ্ছা কর্ম বলে একটা সুন্দর লেকচার দিয়েছিলেন, সেটা ভারতী আর প্রবাসীতে বেরিয়েছিল। পড়তে গেলাম, কিছু বুঝতে পারলাম না। জানেন তো, কিছুদিন আগে আমার অসুখ করেছিল, এখন ভালো আছি।
যাও যাও, পোশাক পরে নাও। আর ফণিবাবুকে বলো যে আমি এসেছি। আর তোমরা সবাই মিলে যদি পারো শান্তিনিকেতন চলে এসো। ওখানকার জলে পাথর হজম হয়ে যায়, তবে ভয় নেই, ফণিবাবুকে পাথর খেতে আমি দেব না।
জানেন তো, হরিণটাকে কাল থেকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
হুম,
কিসের হুম, এত বড় কাণ্ড ঘটে গেল আর আপনি এখন লিখছেন। কি এত লেখেন সারাদিন? কত খুঁজলাম খোয়াইয়ের ওপরে, জঙ্গলে, লাল বাদে।
দেখো রানু, ও তো বনের হরিণ, ও তো হারিয়ে যাবেই। যাই হোক, তুমি যে জঙ্গলে হারিয়ে যাওনি সেইটাই অনেক। তো কেমন লাগছে শান্তিনিকেতন?
খুব ভালো, আর আপনি আছেন বলে আরও ভালো লাগছে।
সে কোন বনের হরিণ ছিল আমার মনে, কেতারে বাঁধল অকারণে।
এই গানটা এইমাত্র বানালেন?
গতিরাগের সে ছিল গান, আলো ছায়ার সে ছিল প্রাণ।
খুব সুন্দর হয়েছে, বেশ ভালো। বনের হরিণকে মনের মধ্যে রেখে দেওয়াই তো ভালো।
<laughs> ঠিক বলেছ। আচ্ছা, তোমার বাবা মা সবাই আমাকে প্রণাম করেন, তো তুমি করো না কেন?
অত ভক্তি শ্রদ্ধা আবার আসে না। আমি যে আপনাকে ভালোবাসি।
হুম, তোমার হাতখানা দেখি রানু।
এই নিন।
হুম, বড় কোমল তোমার হাত। তুমি যেন আমার মাধুরীলতার স্থান পূর্ণ করতে এসেছো। তা এত ভালোবাসো যখন, চিঠিতে প্রিয় রবিবাবু লেখো কেন? এ যে একেবারে ফর্মাল সম্বোধন, তাহলে তো আমাকে রানু দেবী লিখতে হয়।
আমি তো ইংরেজি কায়দায় প্রিয় লিখিনি, প্রিয়র বাংলা মানে যা হয় তাই লিখেছি। আমি আর কাউকে প্রিয় লিখিও না। আপনি ঠাকুরকে যেমন প্রিয় বলেন, আমিও আপনাকে তেমনি প্রিয় বলি।
বেশ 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 বেশ, কিন্তু রবি দাদা অন্তত লিখতে পারতে, কিংবা গুরুদেব।
রবি দাদা ওর অনেকেই বলে, ওটা আমার নয়। আর গুরুদেব, না না, কেমন ঠাকুরদার মতো গেরুয়া পড়া সন্ন্যাসী।
শোনো শোনো শোনো, রবির আর এক নাম সূর্য, তো সূর্য দাদা বলবে নাকি?
ধুর, শুনলেই মনে হয় দাউ দাউ করে আগুন জ্বলছে।
তবে শোনো, ছোটবেলায় ভানুসিংহ ছদ্মনামে কিছু কবিতা আর গান লিখেছিলাম, ও নামটা তেমন কেউ মনে রাখেনি। ভানু দাদা বললে কেমন হয়?
রানু আর ভানু, চমৎকার মিল হবে।
হুম, রানু আর ভানু চমৎকার মিল হবে। এবার উঠি, একটি সভায় যেতে হবে। চিরুনিটা যে আমার কোথায় গেল?
এই তো দেরাজে চিরুনি, আপনি চুপটি করে বসুন, আমি চুল আঁচড়ে দিচ্ছি।
আরে আমি বুঝি তোমার একটা খেলনা। আচ্ছা তুমি চলে গেলে কে আমার চুল আঁচড়ে দেবে?
আমি যাব না, আমি এখানে থাকবো, আমি এখানে থাকবো ভানু দাদা। বাবাকে বলুন না। শুনুন, আপনি রোজ বিশ্রাম করবেন, সবাই জোরে লেকচার দেবেন না, আর তো সন্ধেবেলা জ্বালাতন করতে আসবো না। আপনি মন দিয়ে আপনার সভা করতে পারবেন। আমি যাব না ভানু দাদা।
সেই বুধবার যেদিন তুমি চলে গেলে সেদিন সন্ধেবেলা ছাদে বসেছিলুম, আর তোমার কান্না আমাকে বাঁধছিল। আমি মনে মনে কেবল এই কামনা করছিলাম যে বাদলের ওপর যেমন ইন্দ্রধনু তৈরি হয়, তেমনি করে তোমার অশ্রুভরা কোমল হৃদয়ের উপরে স্বর্গের পবিত্র আলো পড়ুক। সৌন্দর্যের ছটায় তোমার জীবনের এক দিগন্ত থেকে অন্য দিগন্ত অবধি পূর্ণ হয়ে উঠুক। আমি আমার জীবনকে তাঁরই কাছে উৎসর্গ করেছি যে সেই উৎসর্গকে যে তিনি গ্রহণ করেছেন, তাই মাঝে মাঝে তিনি আমাকে নানা ইশারায় জানিয়ে দেন, হঠাৎ তুমি তাঁরই দূত হয়ে আমার কাছে এসেছ। তোমার উপর আমার গভীর স্নেহ তার সেই ইশারা, এই আমার পুরস্কার। এতে আমার কাজের দ্বিগুণ উৎসাহ হয়, আমার ক্লান্তি দূর হয়ে যায়, আমার মনের আকাশ উজ্জ্বল হয়ে ওঠে। যে সরকার আমার দেশের মানুষের উপর এমন নৃশংস অত্যাচার করে, সেই সরকারের দেওয়া খেতাবে আমার দরকার নেই। জালিয়ানওয়ালা বাগের ঘটনার প্রতিবাদে আমি নাইটহুড ফিরিয়ে নিচ্ছি। The time has come when badges of honor make over shame glaring in their incongruous content of humiliation, and I, for my part, withstand shorn of all special distinctions by the side of my countrymen.
শোনো রানু, পাঞ্জাবের দুঃখের তাপ আমার বুকের পাঁজরা পুড়িয়ে দিলে। ভারতবর্ষে অনেক পাপ জমেছিল, তার এক মার খেতে হচ্ছে। আমার বড় বিশ্রামের প্রয়োজন, তুমি থাকলে একটু মাথায় হাত বুলিয়ে দিতে। জানো তো, তোমার লেখা চিঠিতে যখন আমার ঠিকানা লেখো, দেখি যে স্যার পদবি দিয়ে লেখো। ভাবলুম ওই পদবিটা তোমার পছন্দ নয়, তাই বড়লাটকে লিখেছি ওই ছাড় পদবিটা ফিরিয়ে নিতে। তো চিঠিতে আসল কারণটা তো লিখিনি, লিখেছি বুকের মধ্যে অনেক ব্যথা জমে উঠেছিল, তার ভার আমার পক্ষে অসহ্য হয়ে উঠেছে। ইতি ভানু দাদা।
ও গো বাতাসে কি কথা ভেসে চলে আসে, আকাশে কি মুখ জাগে।
সারা পৃথিবী জানবে কেন নাইটহুড ত্যাগ করেছি, আর রানু জানবে তারই জন্যে ভানু দাদা স্যার পদবিটা ছাড় করে দিয়েছেন।
ও গো বন মর্মরে নদী নির্ঝরে কি মধুর সুর লাগে।
আর আমার ক্লান্তিবোধ নেই। রানু বারবার গল্প লিখতে বলে, এবার একটা গল্প লিখতেই হবে রানুর জন্যে। কে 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 আমার কে আমার চোখ চেপে ধরলে?
ওগো বন মর্মরে নদী নির্ঝরে কি মধুর সুর লাগে।
কে আমার চোখ চেপে ধরলে?
বলুন তো কে?
এমন শুভ্র কমলকলিকার মতো দুটি মুঠি কার হতে পারে? পারিজাত ফুলের সুগন্ধ পাচ্ছি, ঘরের মধ্যে যেন বারাণসীর জাহ্নবীর বাতাস। এ কি, এ কি, তুমি এত বড় হয়ে গেছো রানু, এত!
বা, বড় হব না?
আরে ওই সুন্দর মরি মরি তোমায় কি দিয়ে বরণ করি?
চুল আঁচড়ান্ডি দেখছি।
আরে চিরুনি রানী যে পলাতকা, তোমার হাতে ধরা দেবে বলে বুঝি লুকিয়ে আছে। শোনো, বিসর্জন নাটকটা হবে। ভেবেছিলাম আমি রঘুপতি হব, তো তোমাকে দেখে মনে হচ্ছে আমি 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 জয়সিংহ করব আর তুমি তুমি অপর্ণা করবে। কেবলই একেলা। দক্ষিণ বাতাস যদি বন্ধ হয়ে যায়, ফুলের সৌরভ যদি নাহি আসে, দশ দিক জেগে ওঠে যদি দশটি সন্দেহ সম, তখন কোথায় সুখ কোথা পথ? জানো কি একেলা কারে বলে?
জানি, বসে আছি ভরা মনে, দিতে চাই নিতে কেহ নাই।
সৃজনের আগে দেবতা যেমন একা, তাই বটে, তাই বটে। মনে হয় এ জীবন বড় বেশি আছে, যত বড় তত শূন্য, তত আবশ্যকহীন।
জয়সিংহ, তুমি বুঝি একা? তাই দেখিয়াছি, কাঙাল যে জন তাহারও কাঙাল তুমি। যে তোমার সব নিতে পারে, তুমি যেন খুঁজিতেছ তারে।
আয় সখী আয়, আয়, চিরদিন চলে যাই দুইজনে মিলে সংসারের পথ দিয়ে শূন্য নভস্থলে দুই লঘু মেঘখণ্ড সম।
রানুর, তোমার নাকি শরীর খারাপ, রিহার্সাল হবে কি করে? দুদিন বাদেই অভিনয়। তুমি শুয়ে থাকো, চুপটি করে শুয়ে থাকো রানু।
বেশ, আপনি যা বলবেন।
তোমার যেন কি একটা পরিবর্তন হয়েছে রানু। তোমাকে দেখলে অনায়াসে বলা যায়, ওগো পঞ্চদশী পৌঁছিলে পূর্ণিমাতে।
আমি বুঝি চাঁদ? কেউ আমার চাঁদ পানা মুখ বললে খুব রাগ হয়।
না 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 না, তুমি চাঁদ নও, তুমি তুমি। ঘুমোবার চেষ্টা করো, আমি তোমার শিয়রে বসছি খানিকক্ষণ। রক্তপদ্ম রঙের শাড়ি পরে কিশোরীটি অবসন্ন হয়ে শুয়ে আছে। বিছানার ওপর মেলা একরাশ চুল। এর মুখের রেখা দেখে আমার মনে যেন পূর্বজন্মের স্মৃতি জেগে উঠছে। একই রকম মাথার চুল, সেই রকমই ললাট। নতুন বৌঠান, নতুন বৌঠান, ঘুমন্ত সব নারী যেন মায়া দিয়ে গড়া। এই বুঝি মোর ভোরের তারা এলো সাঁঝের তারার বেশে।
ভানু দাদা, কি হলো ভানু দাদা? আপনি আমার হাতখানা নিয়ে বসে আছেন কেন?
তোমাকে দেখছি, তোমার সঙ্গে একজনের মুখের ভারী মিল।
কার আবার মিল?
সে আমার এক বৌঠান, অনেকদিন আগে চলে গেছেন তিনি, আমার জ্যোতিদাদার স্ত্রী। জ্যোতিদাদা কাজে কর্মে ব্যস্ত থাকতেন, আর আমরা দুজনে মিলে কত গান, কত কবিতা, কত খেলা, সব মনে পড়ে গেল জানো সব।
না না না, আমি কারোর মতো নই। না না না, আমি কারোর মতো নই।
রানু, রানু এত উত্তেজিত হচ্ছ কেন?
না, আগে বলুন আমি কারোর মতো নই।
শোনো শোনো শোনো, তোমার জ্বর হয়েছে, এত উত্তেজিত হতে নেই রানু, তুমি শান্ত হও।
আমি আমি আর আপনি আমার ভানু দাদা, আমার একার একার।
বাপরে, সবাই তোমার যা প্রশংসা করছিল, খুব গর্ব হচ্ছিল আমার।
আপনার লেখা যা সুন্দর, শুনলেই লোকের ভালো লাগবে। আর সবই তো আপনার শেখানো।
রানু, শেখালেই কি সবাই পারে? তোমার যে জ্বর হয়েছিল তা একদম বোঝা যায়নি, মুখখানা জল জল করছিল, কীরকম আপনি আপনি কাঁদলে।
আচ্ছা, আপনার নতুন ভূটান কখনো অভিনয় করেননি আপনার সঙ্গে?
হুম হুম হুম। অলিকবাবু প্রহসনে আমি অলিকবাবু সেজেছিলাম, আর নতুন বৌঠান হেমাঙ্গিনী। একবার মানময়ী গীতিনাট্যে আমি মদন আর তিনি উর্বশী।
উর্বশী খুব সুন্দর দেখতে ছিলেন বুঝি।
তোমারই মতন।
আর গান
গান ভালোবাসতেন, তেমন গানের গলা ছিল না।
আর অভিনয়? বলুন, আমি ভালো করিনি? বলুন, তার থেকে ভালো করিনি? ভানু দাদা বলুন না, আমি ভালো করিনি?
শিলং পাহাড়ের শোভা বড় মনোরম, কখনো রৌদ্র কখনো ছায়ায়, গাছগুলি বিভিন্ন রকমের সবুজ। সেখানে এসেছে রবীন্দ্রনাথ আমি।
ওই দেখো না গিরির শিরে মেঘ করেছে গগন ঘিরে, আর কত না দেরি।
এটা পড়ছো তুমি? শোনো, কর্ম যখন দেবতা হয়ে জুড়ে বসে পূজার বেদি, মন্দিরে তার পাষাণ প্রাচীর অভ্রবেদী চতুর্দিকেই থাকে ঘিরে। আর একটু পরেই আছে, তিনটে চারটে সভা জুড়ে ছিল আমার কাঁধ, দৈনিকে আর সাপ্তাহিকে ছাড়তে হতো নকল সিংহনাথ।
নকল সিংহনাদ, কি মজাই যে তুমি করতে পারো।
আর শোনো শোনো শোনো, মিটিং হলে আমি হতাম বক্তা, হ্যাঁ, রিপোর্ট লিখতে হতো তক্তা তক্তা। এখানে কোনো কাজ নেই জানো, মানুষজনের ভিড় নেই, শুধু লিখবো আর গান গাইবো আর শ্রীমতী রানু দেবীর সঙ্গে গল্প করব।
আর পারবেন না, আপনার চারদিকে কড়া শাসন।
সে কীরকম?
একদিন আপনি ছিলেন না, আমি আপনার খাটে শুয়েছিলাম। তখন মীরা দিদি আমাকে বললেন, ও রানু কি করছিস, পুরুষ মানুষের বিছানায় ওভাবে শুতে হয়? আচ্ছা আপনি কি পুরুষ মানুষ? আপনি তো কবি, সারা পৃথিবী একদিকে আর আপনি একদিকে।
তুমি বড় ছেলে মানুষ, যদিও আকারে প্রকারে এখন একটু বেড়েছ, বিয়ের যোগ্যী হয়েছ।
বিয়ে? না না, সেসব আমার জন্য না।
বোঝো কথা। যাকে এখন একটা নাটক লিখছি যার নন্দিনী চরিত্রটি তোমারই মতো, বা তোমাকে মনে করে লেখা।
সেই যক্ষপুরী?
নামটা বদলে ফেলবো, তবে তুমি এই নাটকের প্রাণ। সে নন্দিনী, সে আকাশের, সে আলোর, সে মুক্ত বাতাসের, সে সুন্দরের। তোমার হাতে যে ফুলটি, এই ফুলটি কি জানো?
না তো, বড় সুন্দর হলুদ রঙা ফুল।
I wandered lonely as a cloud that floats on high over valleys and hills, when all at once I saw a crowd, a host of golden daffodils. এটা ড্যাফোডিল। আজ যে কবিতাটি বললুম, এটি ওয়ার্ডসওয়ার্থের লেখা।
আমি জানি।
হুম,
For oft when on my couch I lie, in vacant or in pensive mood, they flash upon that inward eye.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই ইনওয়ার্ড I দিয়েই সব দেখতে হয়।
একটা গান গাইবেন?
তোমায় গান শোনাবো, তাই তোমায় জাগিয়ে রাখো। বেশ। ও গো দুঃখ জাগানিয়া, তোমায় গান শোনাবো, ও গো দুঃখ জাগানিয়া, তোমায় গান শোনাবো,
দুঃখ জাগানিয়া কথাটার মর্ম আমি বুঝতে পারছি। আমি তোমার তুলনায় কত সামান্য।
তুমি নন্দিনী, তুমি অসামান্যা, তুমি জানো না তুমি কি দাও।
আমি কি দিই? আমি পাই। আপনি আবার সব ছেলে মানুষই সহ্য করেন।
তোমার ভালোবাসা আমার কাছে সর্বশ্রেষ্ঠ পুরস্কার।
বিদেশ থেকে ডাক আসবে, তুমি কোথায় না কোথায় চলে যাবে।
তুমি রবে নীরবে হৃদয়ে মম। এসো নাটকটা পড়ি। বিশু পাগল আর নন্দিনী। নন্দিনী বলছে, বিশু পাগল তুমি আমাকে বলছো দুঃখ জাগানিয়া, বিশু পাগল বলে তুমি আমার সমুদ্রের অগম পারের দূতি। এ কি, এসব কি চিঠি? রানুর বিবাহ স্থির, তাই নিয়ে এসেছে উড়ো চিঠি। আর রানুর মা আমার কাছে রানুর সঙ্গে রবি ঠাকুরের অবৈধ প্রেম। পাত্রের মাকে চিঠি লেখা দরকার। রানুকে শিশুকাল হইতে জানি ও একান্ত মনে স্নেহ করি, তাহার চরিত্র কলুষিত হওয়া সম্ভব নয়। রানু, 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 এ আমি কি করলাম, এ আমি কি করলাম? ফুলশয্যার পরের দিনে সকালেই আমি শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর নবদম্পতির দরজায় ঘা দিলেন। হ্যারিংটন স্ট্রিটে মুখার্জিদের অট্টালিকার সামনে এসে দাঁড়ালেন সাত সকালে। ভুল করেছি, ভুল, ভুল, ভুল। এরা অভদ্র নন। রানুকে ডাকতে গেছেন কেউ একজন। একে বেগনি ঢাকাই শাড়িতে তোমার রানু নয়?
আপনি এসেছেন, একটু প্রণাম করি আপনাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার আশীর্বাদ নিও। তোমার স্বামী বীরেনকে আমার আশীর্বাদ জানিও, আশীর্বাদ জানিও।
ভানু দাদা,
কে আবছা অন্ধকারে কে?
রানু
রানু, রানু তুমি শান্তিনিকেতনে এসেছো?
আমার ভিতরটা এসেছে, শরীরখানা মুখার্জি প্যালেসে।
আমি কত রাত ঘুমোইনি রানু। তোমাকে থিয়েটারে আসতে লিখেছিলাম, তুমি দেখা না করে চলে গেলে। দেখো দেখো আমার চোখের নিচে ক্লান্তির কালো রেখা, কেমন ভাঙাচোরা ভাবে আমি বসে আছি।
আমাকে তুমি তো পর করে দিলে ভানু দাদা।
ভানু তো হারিয়ে গেছে চিরকালের মতো রানু।
না না, তা হয় না
এই সত্য রানু, এই সত্য। আমার ভুবন তো আজ হলো কাঙাল, কিছুই তো নাই বাকি।
ভানু দাদা। আমার অনেক কথা ছিল। আমি এদের বাড়িতে আসবাবের মতো, আমি এখানে বাঁচতে পারবো না। আমি যেন মরি আর শান্তিনিকেতনে হরিণ ছানা হয়ে জন্মাই পরজন্মে।
তার সব ঝরেছে, সব মরেছে, জীর্ণবসন ওই পড়েছে।
প্রেমের দানে নগ্ন প্রাণের লজ্জা দেহ ঢাকি। রানু, রানু, রানু।